আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Easy Accounting এর আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা বিবিএ অনার্স থার্ড ইয়ারের সকল ডিপার্টমেন্টের ম্যানেজমেন্ট Accounting এবং mba preliminary র Accounting ম্যানেজমেন্ট এবং Finance ডিপার্টমেন্টের ম্যানেজমেন্ট Accounting বইয়ে chapter 2 cost concept and classification নিয়ে আলোচনা করব, যেটাকে আমরা মূলত cost statement নামে চিনি, অর্থাৎ উৎপাদন ব্যয় বিবরণী। এই উৎপাদন ব্যয় বিবরণের উপর আজকে আমাদের ক্লাস নাম্বার 11। আজকের ক্লাসে আমরা 2019 সালে বিবিএ অনার্স থার্ড ইয়ার আসা একটি Math, যেটা mba preliminary তেও বেশ কয়েকবার আসছিল, সেই ম্যাথটি নিয়ে আলোচনা করব। শুরু থেকে শেষ পর্যন্ত যদি মনোযোগ দিয়ে তোমরা আমাদের ক্লাসটা দেখো, তাহলে খুব সহজেই তোমরা এই ক্লাসটি বুঝতে পারবা। তো চলো আমরা আমাদের কাঙ্ক্ষিত ক্লাসটি শুরু করি। আমরা আজকে যে ম্যাথটি সমাধান করব সেই ম্যাথটি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এখানে কি বলছে আমরা একটু শুনি। এখানে বলা আছে, Following are the information from the record of Nava Manufacturing Company for the 6 month on date on June 13, 2019. জুনের 30 তারিখে সমাপ্ত 6 মাসের তথ্যগুলো নিচে দেওয়া হলো। তার মানে এই ম্যাথটা হচ্ছে মূলত 6 মাসের। এটা আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা তোমরা মনে রাখবা। এখানে আমাদের র মেটেরিয়াল ইউজ দেওয়া আছে, ডিরেক্ট লেবার দেওয়া আছে, ইনডিরেক্ট লেবার দেওয়া আছে, ফ্যাক্টরি সাপ্লাইজ দেওয়া আছে, salaries, other factory expense, miscellaneous selling expense and sundry administrative expense দেওয়া আছে। ডেপ্রিসিয়েশন বলা আছে এখানে 75% রিলেটিভ ফ্যাক্টরি, ফ্যাক্টরি রিলেটেড হচ্ছে 75%, 15% অ্যাডমিনিস্ট্রেটিভ ডেপ্রিসিয়েশনের 75% হচ্ছে ফ্যাক্টরি রিলেটেড আর 15% হচ্ছে administrative related and 10% selling department এবং বাকি 10% হচ্ছে selling department. Below of fixed asset in January 1, 2019 was 4 lakh. আমাদের এই যে 4 লাখ টাকার জানুয়ারির 1 তারিখে যে ফিক্সড অ্যাসেট আছে সেটার টোটাল যে ডেপ্রিসিয়েশন হবে সেটার 75% হচ্ছে ফ্যাক্টরি রিলেটেড, 15% হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ রিলেটেড আর বাকি 10% হচ্ছে সেলিং রিলেটেড। আমরা যদি বাংলায় বলি, এখানে 75% হচ্ছে কারখানার সম্পর্কিত এবং 15% হচ্ছে পরিচালনা সম্পর্কিত, মানে আমাদের প্রশাসনিক ব্যয়, আর 10% হচ্ছে বিক্রয় সম্পর্কিত অবচয়। তারপর বলা আছে depreciation to be charge at a rate of 5% per annum. PA মানে পার এনাম, বছরে ডেপ্রিসিয়েশন চার্জ করা হয় 5%। এই ডেপ্রিসিয়েশনটা বের করে আমরা কি করতে হবে, 3 ভাগে ভাগ করতে হবে। ভাগ করে ফ্যাক্টরিটা আমাদের ফ্যাক্টরি ওভারহেডে দিতে হবে, অ্যাডমিনিস্ট্রেটিভের অংশটা আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্সে দিতে হবে, সেলিং এর অংশটা আমাদের সেলিং এক্সপেন্সে দিতে হবে। এগুলো কোথায় যায় তোমরা জানো, কারণ অলরেডি তোমাদের 10টি ক্লাস নেওয়া হয়েছে, সেই ক্লাসগুলোতে আমরা এই জিনিসগুলো বারবার তোমাদেরকে নক করে দেখিয়ে দিয়েছি।
এরপর বলা আছে 2/3 অফ স্যালারি, 3 ভাগের 2 ভাগ স্যালারি is for office, অফিসের জন্য 3 ভাগের 2 ভাগ মানে প্রশাসনিক ব্যয় স্যালারির 3 ভাগের 2 ভাগ, অ্যান্ড রেস্ট ফর সেল, এবং বাকি অবশিষ্ট অংশ হচ্ছে সেলের। তার মানে এখানে যে স্যালারি 9,000 টাকা আছে এটার 3 ভাগের 2 ভাগ হচ্ছে পরিচালনা সম্পর্কিত বা প্রশাসনিক সম্পর্কিত এবং বাকি 3 ভাগের 1 ভাগ হচ্ছে বিক্রয় সংক্রান্ত স্যালারি। তারপর বলা আছে আমাদের total unit produce and sale during the period 5,000 units and sale price per unit টাকা 16। এই পিরিয়ডে আমাদের টোটাল 5,000 ইউনিট পণ্য উৎপাদন এবং বিক্রয় করা হয়েছে এবং প্রত্যেকটা পণ্যের বিক্রয় মূল্য হচ্ছে 16 টাকা। এখানে একটা জিনিস মনে রাখবা, যেহেতু প্রডিউস অ্যান্ড সেল দুইটা কিন্তু একই, তার মানে এখানে ক্লোজিং ইনভেন্টরি নাই। যদি প্রডিউস এবং সেলের মধ্যে পার্থক্য থাকতো তাহলে ওই পার্থক্যটা ক্লোজিং ইনভেন্টরি হিসাবে চলে আসতো, তখন আমরা গতানুগতিক ধারায় যেভাবে ক্লোজিং ইনভেন্টরি ভ্যালু বের করি সেভাবে বের করতাম। তো যাক, এটা আমাদের প্রশ্নের সাথে রিলেটেড না, তারপর কনসেপ্টটা তোমাদের সাথে শেয়ার করলাম। রিকোয়ারমেন্টে বলছে আমাদের prepare a statement showing the total cost, total cost দেখাতে হবে, of sale, cost of sale দেখাতে হবে এবং profit on during the year এবং প্রফিটটা বের করতে হবে। এখন এই Math টা সহজে বোঝার জন্য আমরা প্রথমে তোমাদের ওয়ার্কিংসটা করাই। তোমরা জানো আমাদের ক্লাসে আমরা ওয়ার্কিংসগুলোকে প্রাধান্য দিয়ে খুব সহজে ওই ওয়ার্কিংসগুলো তোমাদের উপস্থাপন করে দিই, তারপর তোমরা Math টি নিজে নিজেই বুঝতে পারো আসলে। চলো আমরা প্রথমে ওয়ার্কিংসটা করার জন্য আমরা কোয়েশ্চেনটাকে একটু ছোট করে নিয়েছি, পাশে আমরা ওয়ার্কিংসটা করব। আমাদের ক্লাস যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাদের ক্লাসটি তোমরা বন্ধুদের সাথে শেয়ার করবা এবং আমাদের ফেসবুক পেজ, ইউটিউবে আমাদেরকে সাপোর্ট করে আমাদের সাথেই থাকবা আশা করি। আর তোমরা চাইলে আমাদের অনলাইন কোর্সে যুক্ত হয়ে তোমাদের প্রস্তুতি সম্পন্ন করতে পারো। সেজন্য স্ক্রিনে দেখানো WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে সহজেই তুমি যুক্ত হতে পারবা। তো চলো এখন প্রথমে আমরা ডেপ্রিসিয়েশনের ক্যালকুলেশনটা করে নিই, যেহেতু এখানে একটা ডেপ্রিসিয়েশনের ঝামেলা দিয়ে দিয়েছে। তো আমাদের সম্পত্তির মূল্য কত? 4 লক্ষ টাকা, তাই না? এই সম্পত্তির উপর ডেপ্রিসিয়েশন ধরতে হবে কত পার্সেন্ট? 5%। আর যেহেতু আমাদের Math টা 6 মাসের, তাহলে 5% করে আমরা 6 মাসের ডেপ্রিসিয়েশন বের করব। তাহলে আমরা প্রথমে টোটাল ডেপ্রিসিয়েশন বের করব। 4 লাখ টাকার উপর 5% ডেপ্রিসিয়েশনের রেট গুণ করে 12 দিয়ে ভাগ 6 দিয়ে গুণ করলে আমাদের 6 মাসের ডেপ্রিসিয়েশন আসে 10,000 টাকা। এখন এই 10,000 টাকা ডেপ্রিসিয়েশন কিন্তু আসলে মূলত মানে একটা সম্পর্কিত না, আমাদের একটা ক্যাটাগরিতে না, এটা কিন্তু তিনটা ক্যাটাগরিতে। কোথায় তারা বলে দিয়েছে এখানে দেখো, ডেপ্রিসিয়েশন 75% হচ্ছে ফ্যাক্টরি ক্যাটাগরি, আর 15% হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ, আর 10% হচ্ছে সেলিং ডিপার্টমেন্ট। সো আমরা এই 10,000 টাকা ডেপ্রিসিয়েশনকে এখন তিনটা ক্যাটাগরিতে ভাগ করব। ফ্যাক্টরি রিলেটেড, ফ্যাক্টরি রিলেটেড বলছে কত? 75%। সো 10,000 টাকার 75% যদি আমরা করি 7,500 টাকা ফ্যাক্টরি রিলেটেড, যেটা ফ্যাক্টরি ওভারহেড আমরা দেখাবো।
দুই নাম্বার অ্যাডমিনিস্ট্রেটিভ রিলেটেড হচ্ছে 10%, যেটা কোয়েশ্চেনে বলে দিছে। তো 10,000 টাকার 10% যদি, সরি 15%, অ্যাডমিনিস্ট্রেটিভ হচ্ছে 15%, 10,000 টাকার 15% করলে 1,500 টাকা আসে। আর 10% হচ্ছে সেল রিলেটেড, এই জন্য সেলিং রিলেটেড 10,000 টাকা 10% 1,000 টাকা। তাহলে টোটাল ডেপ্রিসিয়েশনটাকে আমরা তিন ভাগে ভাগ করে দেখাবো। অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স হিসাবে দেখাবো 1,500 টাকা, সেলিং হিসাবে দেখাবো 1,000 টাকা, আর ফ্যাক্টরি ওভারহেডে দেখাবো 7,500 টাকা। সেম আবার এই জিনিসটা তোমরা কিন্তু মনে রাখবা, কারণ আমরা একটু পরেই Math এ এটা প্রয়োগ করব, কারণ এই Math টা খুবই সহজ যদি একটু বুঝতে পারো। এবার আমরা দেখবো এখানে স্যালারি, ক্যালকুলেশন ফর স্যালারি। স্যালারিটা আমাদের বলা দিচ্ছে কত, 9,000 টাকা। এটা একেবারে সহজ, তিন ভাগের দুই ভাগ হচ্ছে অফিস রিলেটেড আর বাকিটা হচ্ছে সেল রিলেটেড। তো আমরা এটাকে ভাগ করি, টোটাল স্যালারি 9,000, অ্যাডমিনিস্ট্রেটিভ রিলেটেড হবে 3 ভাগের 2 6,000 টাকা, আর সেল রিলেটেড হবে 3 ভাগের 1 3,000 টাকা। তাহলে খুব সহজে আমরা এটা বের করে নিলাম। এবার আমরা খুব সহজেই এই কস্ট স্টেটমেন্টটা তৈরি করতে পারবো। আমরা এখানে কোয়েশ্চেনটা রাখছি, এটা আমাদের বিশেষ বৈশিষ্ট্য যে আমরা কোয়েশ্চেন এবং সলিউশন একই স্লাইডে রেখে তোমাদের সমাধান করে দিই, যাতে তোমাদের এই ক্লাসগুলো দেখার সময় বই তাকাইতে না হয়, খাতায় তাকাইতে না হয়, এবং খুব সহজে অল্প সময়ে এই ক্লাসগুলো থেকে তুমি তোমার কমপ্লিট প্রস্তুতি নিতে পারো। তো এবার আমরা প্রথমে কস্ট স্টেটমেন্টের একটা ছক কেটে নিব। তো আমরা এখানে উপরে লিখে নিয়েছি Naba company statement of cost for 6 month ended 13 June 2019 লিখে এবার প্রথমে আমরা কি করব, র ম্যাটেরিয়াল ইউজ। এখানে যেহেতু ওপেনিং ক্লোজিং র ম্যাটেরিয়াল নাই, তাহলে আমরা র ম্যাটেরিয়াল ইউজ দিয়ে শুরু করব। র ম্যাটেরিয়াল ইউজ কত আছে, 18,000 টাকা। তারপর এটার সাথে আমরা ডিরেক্ট লেবার যোগ করে দিব, ডিরেক্ট লেবার যোগ করে দিব। অনেকে প্রশ্ন করতে পারো, স্যার এটা কিভাবে যোগ করবো, আমরা কিভাবে বুঝবো? এটার জন্য তোমরা শুরুতেই আমার ক্লাসগুলো দেখতে হবে এবং আমাদের যে বেসিক ক্লাসটা আছে সেটা দেখলে এগুলো তোমরা সহজেই পারবা। তো ম্যাটেরিয়াল ইউজের সাথে ডিরেক্ট লেবারটা যোগ করতে হয়। তারপর আমাদের আসবে প্রাইম কস্ট, 29,000 টাকা পেয়ে গেলাম। এটার সাথে আমরা যোগ করবো ফ্যাক্টরি ওভারহেড। এখন ফ্যাক্টরি ওভারহেড কি কি আছে? ফ্যাক্টরি সাপ্লাইস আছে, আদার ফ্যাক্টরি এক্সপেন্স আছে, তারপর তোমার এখানে ডেপ্রিসিয়েশন আছে 75%। এই জিনিসগুলো আমরা এখানে ফ্যাক্টরি রিলেটেড যত খরচ আছে সব যোগ করে দিব। ইনডিরেক্ট লেবার আছে একটা, এটা আমরা বলতে ভুলে গিয়েছি। ইনডিরেক্ট যত কিছু আছে সবগুলো ফ্যাক্টরি ওভারহেডের অংশ। তাহলে indirect labour, factory supplies, other factory expense আর ডেপ্রিসিয়েশন অন ফিক্সড অ্যাসেট 7,500। কোথা থেকে পাইছি আমি একটু তোমাদের দেখায় নিই। এই যে আমরা ওয়ার্কিংসে ফ্যাক্টরি রিলেটেড ডেপ্রিসিয়েশন বের করেছিলাম 7,500 টাকা, এই 7,500 আমরা এখানে দেখিয়েছি। তো এবার টোটাল এই চারটা আইটেম যোগ করলে আমরা পাই 16,000 টাকা। এই 16,000 টাকা হচ্ছে টোটাল ফ্যাক্টরি ওভারহেড। প্রাইম কস্টের সাথে যদি আমরা এই ফ্যাক্টরি ওভারহেডের টাকাটা যোগ করে দিই তাহলে আমরা পেয়ে যাই প্রোডাকশন কস্ট বা ওয়ার্ক কস্ট। যেহেতু এখানে work in progress, opening work in progress, closing work in progress নাই, ওপেনিং এবং ক্লোজিং ফিনিশ গুডস নাই, তাহলে এটাই আমাদের প্রোডাকশন কস্ট। তো এই জন্য আমরা এখানে প্রোডাকশন কস্ট লিখে দিয়েছি। এটার সাথে আমরা সেলিং এক্সপেন্সগুলো যোগ করব। সেলিং এক্সপেন্সের মধ্যে কি আছে? এখানে আমাদের দেওয়া আছে মিসলিনিয়াস সেলিং এক্সপেন্স, বিবিধ বিক্রয় খরচ। এই মিসলিনিয়াস সেলিং এক্সপেন্স লিখবো।
ডেপ্রিসিয়েশন আর সেলিং এর যে অংশ 1000 টাকা মনে আছে, ওয়ার্কিংসে দেখাইছি, সেই 1000 টাকা আমরা দেখাবো। প্লাস আমাদের যে স্যালারিজ এর সেলস রিলেটেড যে 3000 টাকা ছিল সেটাও আমরা দেখাবো, প্লাস মিসলেনিয়াস সেলিং এক্সপেন্স, এই তিনটা আইটেম। তো এটা তো তোমরা এখানে পেয়ে গেছো 2000 টাকা। আর বাকিটা আমরা ওয়ার্কিংস থেকে এনেছি, আমরা দেখাই একটু তোমাদের ওয়ার্কিংসটা। এই যে সেলিং রিলেটেড ডেপ্রিসিয়েশনের ক্যালকুলেশনে আমাদের সেল রিলেটেড ছিল কত 1000 টাকা, আর স্যালারির ক্যালকুলেশনে সেলস রিলেটেড ছিল কত 3000 টাকা। এই 1000 টাকা এবং 3000 টাকা আমরা এখন দেখাবো। এই যে 1000 টাকা ডেপ্রিসিয়েশন আর স্যালারি হচ্ছে 3000 টাকা, এটা মিলে টোটাল 6000 টাকা। এবার অ্যাডমিনিস্ট্রেটিভের মধ্যে আমরা ডেপ্রিসিয়েশন 1500 টাকা তোমরা দেখছিলে ক্যালকুলেশনে, আর স্যালারি ছিল 6000 টাকা ক্যালকুলেশন থেকে নিয়ে আসছি। আর এখানে সান্ড্রি অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স আছে 1500 টাকা, এটা আমরা এখানে দেখাবো, সান্ড্রি অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স 1500 টাকা। এবার স্যালারি সেলস রিলেটেড এক্সপেন্স এবং অ্যাডমিনিস্ট্রেটিভ রিলেটেড এক্সপেন্স, এই দুইটা যদি আমরা যোগ করে দিই কার সাথে, প্রোডাকশন কস্টের সাথে বা ম্যানুফ্যাকচারিং কস্টের সাথে বা ওয়ার্ক কস্টের সাথে, তখন আমরা পেয়ে যাব কস্ট অফ সেল। তাহলে আমরা পেয়ে গেছি কস্ট অফ সেল কত, 63,000। একটা রিকোয়ারমেন্ট কিন্তু আমাদের শেষ হয়ে গেছে। এখন আমাদের বের করতে হবে প্রফিট, কিন্তু প্রফিট বের করার জন্য আমাদের কি লাগবে, সেলস লাগবে। তো সেলসের একটা হিন্টস তারা দিয়ে দিয়েছে। এখানে আমাদের বলছে 5000 ইউনিট পণ্য উৎপাদন করেছি আমরা 16 টাকা, সরি বিক্রয় করেছি 16 টাকা করে। তাহলে আমরা সেলসটা একটু নিচে লিখে নিব, সেলস 5000 ইউনিট গুণ 16 80,000 টাকা, 80,000 টাকা। এবার এই 80,000-এর সাথে এই 63,000 টাকা যদি আমরা কম্পেয়ার করি, তাহলে মাঝখানে যে কস্ট এবং সেলের ডিফারেন্স সেটাই হচ্ছে মূলত প্রফিট। এই প্রফিট হচ্ছে এখানে 17,000 টাকা। এটা আমরা ব্যালেন্সিং ফিগার হিসেবে এখানে বসাই দিব। তো আশা করি তোমরা এই ম্যাথটি বুঝতে পারছো। এই ম্যাথটি তোমাদের কেমন লাগলো ক্লাসটি তোমরা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য এবং ক্লাসটি দেখার জন্য।